এরা মোটরসাইকেল নিয়ে ভালোভাবেই যাচ্ছে, দেখা যাক কি করে। ওমা, এ তো উল্টে গেল।
कौन है ये लोग?
দেখা যাক এক ব্যাটা আসছে কি করতেছে। ওমা, এ মনে হয় হাঁস ধরবে। এখানে কিছু দোলনা টাঙানো আছে, কি হয় দেখা যাক। দেখুন কিভাবে মুরগি সুইসাইড করার জন্য মোটরসাইকেলের নিচে চলে গেছে। মোটরসাইকেল তো ভালোভাবেই পার হয়ে গেল, দেখা যাক গাড়িটা পার হতে পারে কিনা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
মোটরসাইকেল নিয়ে দুইজন আসছে, যা ওমা, ওখানেই তো কাঁচ হয়ে গেল।
হ্যাঁ
এই জন্যে বলে ভাই বেডি মানুষ।
হ্যাঁ
এ কি মোটরসাইকেল নিয়ে এটা পার হবে নাকি? বাহ, সুন্দর করে রাস্তা পার হতে যাচ্ছিল, এবার পার্কিং করতে যাচ্ছিল।
ফেল। নেক্সট।
বাহ, জীবনে এমন বন্ধু থাকলে আর শত্রুর অভাব হবে না। দেখেন।